আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে দারুস সালাম স্টুডিওর আজকের এই ভিডিও পর্বটিতে স্বাগতম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আমি মোহাম্মদ নেসারুল্লাহ। আজকের আমরা খুব সুন্দর ক্যাম্পাসের মধ্য থেকে ভিডিওটি করতেছি, International Islam University of Malaysia. এখানে পরিবেশটা অনেক সুন্দর। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমাদের আলোচনার যেই মেইন বিষয়টি রয়েছে সেটি হচ্ছে রিজিক বৃদ্ধির আমল। আমরা আজকের এমন একটি কুরআনি আমল শিখে নেব, যেই আমলটি করার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে আমাদের রিজিক বৃদ্ধি করে দিতে পারেন ইনশাআল্লাহ। অতএব আমরা এই আমলটি করার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে উত্তম রিজিক প্রার্থনা করতে পারি। প্রিয় দর্শক শ্রোতা, আমরা পাঁচ ওয়াক্ত নামাজের বাদই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে উত্তম রিজিকের জন্য দোয়া তো করবই, এর বাহিরেও জোহরের নামাজের পরে আমরা একটি আমল করব, যেই আমলটি করার মাধ্যমে আল্লাহ চাইলে আমাদের রিজিকে বারাকাহ দিতে পারেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের কুরআনি আমলটি হচ্ছে সূরাতুল শুরা এর ১৯তম নম্বর আয়াতখানা, যেটি আমাদেরকে জোহরের নামাজের পরে ১০০ বার পাঠ করতে হবে, ১০১ বার পাঠ করতে হবে। এই আয়াতখানা পাঠ করার পরে দুরূদ শরীফের আমল করতে হবে, অর্থাৎ ৫ বার, ৭ বার বা ১০ বার দুরূদ শরীফ পাঠ করতে হবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করতে হবে উত্তম রিজিকের জন্য। তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উত্তম রিজিক দান করবেন। প্রিয় দর্শক শ্রোতা, আমি এখন আয়াতখানা তেলাওয়াত করে শোনাবো, আপনারা ভালোভাবে শুনে মুখস্থ করবেন, অথবা আপনারা ইউটিউবে সার্চ দিয়ে আরও সুন্দর কারি যারা রয়েছে তাদের তেলাওয়াতও শুনে নিতে পারবেন সূরাতুল শুরার ১৯তম নম্বর আয়াতখানা, এবং সুন্দর করে মুখস্থ করে আপনারা পাঠ করার চেষ্টা করবেন। চেষ্টা করবেন নির্ভুলভাবে তেলাওয়াত করার, নির্ভুলভাবে এই আমলখানা করার, যাতে করে গুনাহ থেকে বাঁচা সম্ভব। কারণ হচ্ছে কুরআনের আয়াত, এটা যদি ভুলভাবে পাঠ করা হয় তাহলে কিন্তু গুনাহ হয়। তো সেক্ষেত্রে অবশ্যই নির্ভুলভাবে পাঠ করতে হবে। সূরাতুল শুরার ১৯তম নম্বর আয়াত ১০১ বার পাঠ করতে হবে। আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাউয়্যুল আজিজ। আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাউয়্যুল আজিজ। প্রিয় দর্শক শ্রোতা, বারবার এই আয়াতখানা চর্চা করে মুখস্থ করে নেবেন এবং এটি একদম জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে নিতে হবে। প্রতিদিন এই আমলটি আপনারা করার চেষ্টা করবেন। 5 ওয়াক্ত নামাজ আমরা যেভাবে প্রতিদিন পড়ে থাকি সেভাবেই জহুরের নামাজের বাদ এই আমলটি আপনাদের রুটিনের অন্তর্ভুক্ত করে নিন। ইনশাআল্লাহ রিজিকে আপনার মৃত্যুর আগ পর্যন্ত বরকত থাকবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলকে ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।